মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ঠাকুরের ভালো ঠাকুরের কৃপায় ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এটা হলো গেল রোববারের দুটো ক্লিপ তুলে রেখেছিলাম, ওইটা আর মঙ্গলবারের ভিডিওর সাথে শেয়ার করে দিচ্ছি। রোববারে যে লুচি আর ছোলার ডাল করব। ময়দাটা বরমশাই মেখে নিয়েছে, মেখে দিয়ে বেলে দিচ্ছে। আমি লুচিগুলো এই যে ফুলকো ফুলকো লুচি হচ্ছে দেখুন। এই লুচি না ফুললে দেখবেন খেতেও ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগছে আর খেতেও বেশ সুন্দর হয়েছিল। লুচি আর ছোলার ডাল করে ওই দিন আর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, ওই জন্য দুটো ক্লিপ ছিল, আমি মঙ্গলবারের ব্লগের সাথে এটা জুড়ে দিলাম। এই লুচি আর ছোলার ডালটা করে নেবো। আপনাদের পুজো কীরম কাটলো কমেন্ট করে জানাবেন। আমার পুজো এবার সব কটা পুজো, লক্ষ্মী পূজা, দুর্গা দুর্গা পূজা খুব সুন্দর কেটেছে, ভালোই লাগলো বেশ। এখন আবার মনটাও খুব খারাপ লাগছে। পুজো গেলে দেখবেন সবারই একটু গা হাত পা একটু ম্যাজ ম্যাজ করে, ভালো লাগে না। এই কদিন ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ, এটা বিকাল হলেই মনে হচ্ছে কি একটু ঘুরতে যাই, ওরকম মনে হয়। পুজো গেলে দেখবেন সবারই একটা মনে এরকম লাগে। এইটা তো কলকা বাঙালিদের ভালো বড় পুজো, এটা বেশ ভালো আনন্দ করা যায়। কড়াইতে তেল দিলাম, গোটা জিরা দিয়ে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, ওইটা ঢেলে দিয়ে একটু লবণ, মিষ্টি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আমি ছোলার ডালে ভাজা মশলা টশলা দিই না, এমনি প্লেনই ভালো লাগে খেতে। কেন ভাজা মশলা দিলে গ্যাস অম্বলের ব্যাপারটাও থাকতে পারে, ওই জন্য আমি প্লেনভাবেই বানাই ছোলার ডাল। খেতে খুব সুন্দর হয়েছিল। এই যে এবার এটা হলো মঙ্গলবারের ব্লগ, চলে আসলাম নিয়ে। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই যে মাছটা ভেজে নিচ্ছি, বরমশাই আর মাছ এনেছিলো, এটা তো ঢেকে ঢেকে ভাজতে হয়। রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। চাল দেইনি, এমনি আলু দিয়ে জিরা আদা বাটা দিয়ে করবো এটা। মাছটা ভালো কড়া করে ভেজে নিয়েছিলাম, মাথাটা ভেজে নিয়ে আলু দিয়ে মশলা দিয়ে সুন্দর করে তরকারি করব তরকারি করব। আর কালকে লক্ষ্মী পূজা গেছে, পুজোর কাজ করব না রান্না করব, কোনো দিকে প্রসাদ দিতে হচ্ছে, এক একজনকে ওগুলো বাড়তে হচ্ছে। কালকে এনার্জিই পাচ্ছিলাম না, তার আগের দিন তো পুরো উপাস ছিলাম। কালকে মনে হচ্ছে একটু শুয়ে থাকলে ভালো হয়, কিন্তু আমার তো আর শুয়ে থাকলে হবে না, রান্না তো করতেই হবে। এই যে মাছের মাথাটা আলুর সাথে ভেজে নিলাম, ভালো করে ভেঙে মশলা দিয়ে দিলাম, জিরা, গোটা জিরা, গুঁড়ো জিরা, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা আদা বাটা, ধনে জিরার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে কষাবো, খেতে খুব সুন্দর লাগে এটা, আমার তো ভালো লাগে। এমনি আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসি। ওদিকে আর মাছ এনেছে, আর মাছ তো আবার ঢাকা দিয়ে না ভাজলেই বাবা ফট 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 করে ফুটতে থাকবে।
এই ওই জন্য ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হয়। কালকে ইচ্ছাও করছিল না, ঠাকুরের বাসনগুলোও রয়েছে, দেখি আজকে মাজবো। কালকে ওর মধ্যে প্রসাদও দিতে হচ্ছে, তার মধ্যে এনেছে ঘাটকোল পাতা। আপনারা কি বলেন কমেন্ট করবেন, আমরা তো ঘাটকোল পাতা বলি। ঘাটকোল পাতাটা সিদ্ধ করে নিয়েছি, এদিকে লাউ ঘন্টটা করে নিলাম। কালকে রান্নায় কোনো এনার্জিই লাগছিল না, তাও আমি ভাবছিলাম ভিডিও করব না, না তাও আমি একটু যেটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ঘাটকোল পাতাটা কেটে দিয়েছে, ওটা সিদ্ধ বসালাম, খেতে খুব ভালো লাগে। আর এটা গা হাত পা ব্যথা সেটা খুব সারে। কালকে গা হাত পা ব্যথা খুব করছিল। এই যে আর মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে আর মাছ বসাবো ওখানে, পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা ঝোল করব। আর মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমার যেগুলো প্রিয় কালকে বরমশাই সব ওগুলোই নিয়ে এসেছিলো। কড়াইতে তেল দিয়ে গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিলাম। মেয়েদের কি, মেয়েদের তো ওই ঘোরাফেরা ঘর সংসারের কাজ করতেই হবে। ভিডিও করি বলে যে এগুলো দেখানো কাজ করছি তা না, এগুলো আমার করতেই হয়। যে কদিন ভিডিও না দেই তাও আমার এই কাজ করতে হয়। আর আপনাদের কাজ দেখাতেই আমার ভালো লাগে, আমার এমনি মোবাইলে কথা বলা ওইটা ভালো লাগে না। আমি এই কাজ করি, এইটাই আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, ভালো এনার্জি আসে এইতে। এরপরে মশলা দিয়ে দেবো, পেঁয়াজের পেস্ট টেস্ট দিয়ে কষাবো। এইদিকে এই দেখুন বরমশাই কাপড় জামাগুলো কেচে দিচ্ছে, কালকে আর আমার সেই ক্ষমতা ছিল না কাপড় জামা কাচার। তারপরে ওই মশলাটা ভালো করে কষাবো, পুরো মাংসর মতন রান্না করবো। পেঁয়াজ বাটা, রসুন আদা বেটে দিয়েছি, আর ধনে জিরা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে যে জল দিয়ে দিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। কাঁচা তেঁতুলের টক করব, টক খেতে ইচ্ছা করছিলো খুব। আর টকটা খেলে না পেটটাও ঠান্ডা হয়। চিনি দেবো না, এমনি শুধু টক করব। আপনারা কে কে খান কমেন্ট করবেন। কাঁচা তেঁতুলের কড়াইতে একটু তেল সর্ষে দিয়ে তেঁতুলগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে জ্বালিয়ে নামিয়ে নেবো। আমার আমাদের শ্বশুরবাড়িতে খুব খেত জল টক এটা বলে। এই খারকোলটা বাটবো বাটবো সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে লবণ চিনি কাঁচা লঙ্কা রসুন আর একটুখানি কালো জিরা দিয়ে ভালো করে ভাজবো। এইটা খেতে খুব ভালো লাগে। আপনারা কে কে খান কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাগে, গা হাত পা ব্যথা খুব কমে এগুলোতে। এই যে তারপরে ওই ঝোল হয়ে গেছে, ঝোলটা হয়ে গেছে, মাছগুলো ছেড়ে ভালো করে জ্বালাবো, জ্বালিয়ে তারপরে এর মধ্যে মাছ দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এই যে দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, ওই আর মাছের ঝোল, পটলের তরকারি, লাউ ঘন্ট আর আর হয়েছে ইয়ে টক করলাম, ওইটুকুনি করেছে। যে এবার মাছের ঝোলটা একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। একদম মাখা মাখা ঝোল করতে হবে, এই মাছ মাখা মাখা ঝোল না করলে খেতে ভালো লাগবে না। এই করে তারপরে ওখানে আবার খারকোলটা ভাজবো। এই যে মাছটা এরকম হয়েছে, আপনাদের নামিয়ে নিলাম, নামিয়ে যে আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম মাখা মাখা ঝোল করেছি, খেতেও ভালো হয়েছিল। তারপরে কড়াই বসিয়ে তেল দেবো, তেল দিয়ে এই যে বেটে নিয়েছি খারকোলটা। তেলটা গরম হলে ওইটা ছেড়ে দেবো, ছেড়ে ভালো করে ভাজা করবো। দাঁড়িয়ে থাকবো না, ওর সাথে সাথে আবার কাজে হাত দেবো। কালকে ভালো লাগছিলো না, সব কাজ পড়ে রয়েছে। লোক একটা পুজো গেলে দেখবেন ঘরে অনেক কাজ থাকে, ঠাকুরের বাসন মাজা বলুন, ইয়ে বলুন, সব কাজ থাকে। এর মধ্যে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়। কালকে সাড়ে পাঁচটায় উঠে মোবাইল এডিট করেছি, ভয়েস দিয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি। ওই জায়গাটা মুছে সব তরকারি ফরকারি ছোটো বাটিতে ঢেলে জায়গাটা জায়গায় রেখে দেবো। এদিকে খারকোলটা হতে থাক, একদিকে হোক, আর কাজের মধ্যে কাজ বাড়ে। মাছের ঝোলটা দেখুন ঢেলে পড়লো, ওইটা আবার মুছে ধুয়ে পরিষ্কার করলাম। যেদিন দেখবেন ভালো লাগবে না, সেদিন কাজও দেখবেন কীরকম উল্টাপাল্টা হতে থাকে, কাজ সময় মতন হয় না। কালকে ভাবছিলাম আমি রান্নাই করবো না, ভালো লাগছিল না, কিন্তু কী করব, করতে তো হবেই, একা সংসারে তো করতে হবে। যে বাসনগুলো দেখুন রয়েছে, এগুলো গুছাবো, তাও ঠাকুরের বাসন মাজতে পারিনি, দুটো বেজে গেছে আর মাজিনি। তার মানে প্রসাদ তো আবার একে ওকে দিতেও হচ্ছে, একা হাতে সব করে ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে। অনেক কাজ ছিল কালকে, ঠাকুরের বাসনটা রেখে দিয়েছি, আজকে মাজবো। তারপরে কালকে মঙ্গলবার ছিল বলে ঠাকুরের আসনেও হাত দিতে পারিনি। ওই নৌকাটা পুকুরে বিসর্জন ভাসিয়ে দিতে হবে, সন্ধ্যাবেলায় গিয়ে ভাসিয়ে দেবো। তারপরে গ্যাসটা ভালো করে মুছে নিলাম। কাজ একদমই গুছাচ্ছে না কালকে। যেদিন দেখবেন ভালো লাগে না এনার্জি, কাজও মনে হয় বেশি থাকে। আর যেদিন ঘরে কোনো অনুষ্ঠান থাকবে তার পরের দিন করতে তো ভালো লাগে, তার পরের দিন দেখবেন কীরকম ভালো লাগে না করতে। প্রসাদ টোসাদ ভাগ করো, ইয়ে করো, সোনার শরীরে এনার্জি পাচ্ছে না, পাচ্ছিলাম না কালকে। তারপরে বরমশাই একটু নুন চিনির জল করে দিল, ওইটা খেলাম। তারপরে দেখি একটু এনার্জিটা ভালো লাগছে। তারপরে গামলাটা ভালো করে মেজে নিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা আপনা আমাকে সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইবার করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেক কাজ কাজ হবে। আপনারা দেখুন ভিডিওটা কীরকম লাগছে, কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগছে। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। এই যে সুন্দর কালকে মোবাইলটাও খুব জ্বালাচ্ছিল, একদম পেস পাচ্ছি না, যে পে পেস পরিষ্কার করছি, একটু একটু ভিডিও করছি। ওই করে বাসনগুলো মেজে নিলাম। বাসন তো মাজতেই হবে। কালকে আমার একদম এনার্জি লেস হয়ে গেছিলো, তাও ভাবছি না ঘর দোর পরিষ্কার না করলেও ওইভাবে আমি থাকতেও পারবো না নোংরা অবস্থায়। আমি তারপরে জোর করে সব কাজে কাজ করে এনার্জি আনলাম, সব টাইলস টাইলস ঘষে মেজে পরিষ্কার করলাম। ওর মধ্যে আবার রান্নার জাম রান্নার ন্যাকড়াগুলো গরম জলে ভিজিয়েছি। আমি আবার নোংরা থাকতে পারি না, আমার আবার যখনই কাজ তখনই করতে হয়, আমার ওইভাবে থাকতে পারি না আমি। এই যে তারপর এখন তো পুজো শেষ, ঘর দূর আবার পরিষ্কার করতে হবে, কাচাকুচি তো রয়েছে, এই যেগুলো নতুন জামা কাপড় পরেছি ওগুলো আলাদা করে কাচতে হবে, ওর তো সবটার মধ্যে মিশানো যাবে না। এই যে ন্যাকড়াগুলো এই যে গরম জলে ভিজিয়ে নিয়েছি, কেচে দিলাম। এই কদিন একটু কি এরম লাগবে, তারপরে আস্তে আস্তে এনার্জিটা আসবে। কদিন ঘুরেছি ফিরেছি ঘুরেছি ফিরেছি বেশ ভালো লেগেছে, মনে একটা আনন্দ লাগছিলো বেশ। এখন একটু কদিন ওরকম লাগবে। এখন রাস্তাঘাটের লাইটও খুলে দিয়েছে, সন্ধ্যাবেলায় মনে হয় কি ভালোই লাগছে না, একদম কীরকম লাগছে। আপনাদের কীরকম লাগছে কমেন্ট করবেন, আমার তো ভালোই লাগছে না। আকাশে মেঘ হয়ে থাকছে আর কত জায়গায় বন্যার মতন হচ্ছে, তারা যে কীরমভাবে থাকছে। আকাশ সব সময় আমাদের এখন এরম মেঘলা হয়ে থাকছে, ভালো লাগছে না আর বৃষ্টি। তারপরে যে চটটা তুলে ঘরটা ঝাড় দিয়ে দেবো, মোছাটা শেয়ার করতে পারিনি। আবার চলে আসলাম বিকালবেলা, ঘুম দিয়ে উঠেছি সেই। তারপরে আমি ভাবলাম ভিডিওটা এন্ড করা হয়নি, বরমশাই বিকালে চা করলো, আমি ঘুম দিয়ে উঠলাম সবে। ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও জানাবেন। আর এই যে বরমশাই চা করে দিচ্ছে, চা খাবো, খেয়ে তারপরে নেমে সন্ধ্যা দেবো, দিয়ে আর কিছু শেয়ার করলাম না। এই যে বরমশাই বসে আছে। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আসছি। টাটা।